আজকে কিন্তু ভিডিওটা হতে চলেছে, আজকে দুটো দোকানেই ভিডিও করব, দুটোই wowbiryani, বাট এখানে দামটা একটু কম আর ওই ওই দোকানটা হচ্ছে দামটা একটু হাই। এবার কোয়ালিটির দিক থেকে যদি বলো, কোয়ালিটির দিক থেকে তুমি কি বলতে চাও একটু বলো।
কোয়ালিটির দিক থেকে কিছুই বলবো না, বলবো শুধু আগে খেয়ে দেখো কোয়ালিটি, তোমরাই বলবে যে কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি কি আছে।
হ্যাঁ, এইখানে বিরিয়ানি তুমি দাম কত রেখেছো?
এখানে তোমার চিকেন বিরিয়ানি পঞ্চাশ টাকা থেকে শুরু থেকে শুরু আর মটন হচ্ছে তোমার দেড়শো টাকা।
পঞ্চাশ টাকা থেকে শুরু, মটন দেড়শো টাকা। আচ্ছা, ওইখানে কিন্তু একশো টাকায় তোমরা আনলিমিটেড বিরিয়ানি পাচ্ছ, এক পিস চিকেন দিয়ে।
হ্যাঁ, ওখানে পিস এক পিস চিকেন দিয়ে পিসেস আশি থেকে দুশো গ্রামের পিস।
এইখানে ক পিস চিকেন দিচ্ছ?
এইখানে এক পিস চিকেন দিচ্ছি একশো গ্রামের পিস পঞ্চাশ টাকা।
আনলিমিটেড আছে, ওটা কত দাম রেখেছো?
আনলিমিটেড হচ্ছে সেটা হচ্ছে দু পিস চিকেন দিয়ে তোমার একশো টাকা আনলিমিটেড প্রাইস।
একশো টাকা। যে তোমার কাছে কোন বিরিয়ানিটা বেশি বেটার, এটা স্টেশনের ওখানে?
আমার কাছে দুটোই বেটার,
এই যে দুটো দোকানের বিরিয়ানি, সেটা কি একসাথেই তৈরি করো?
একসঙ্গেই তৈরি করে।
আচ্ছা, কে কোনটা বেটার কোনটা বেটার না? এখানে তোমরা পেয়ে যাচ্ছ দু পিস চিকেন দিয়ে আনলিমিটেড চিকেন বিরিয়ানি একশো টাকায়। একটা গোটা সাইজের আলু পাচ্ছ, তার সঙ্গে পাচ্ছ দু পিস চিকেন আর এতটা পরিমাণে রাইস, আর এছাড়াও কিন্তু তোমরা আনলিমিটেড পাচ্ছ। এই হচ্ছে লেগ পিসটা, দেখো চিকেনটা বেশ ভালোই বয়েল হয়েছে। এখানকার যদি বলো রাইসের কোয়ালিটি হচ্ছে, রাইসের কোয়ালিটি পুরো একদম গ্রেভি গ্রেভি জুসি জুসি। আর যারা ড্রাই রাইস খেতে পছন্দ করো তাদের জন্য ড্রাই রাইসও আছে। এই হচ্ছে আলু, খুব গরম আর অনেকটা নরম, ভেতরে কিন্তু আলুর ভেতরে কিন্তু ভালো বেশ মশলাটা ঢুকেছে, দেখেই বোঝা যাচ্ছে। আজকের বিরিয়ানিটা দেখি কেমন কোয়ালিটি হয়েছে, চলো let's go. আগের থাকতে ভাই বেস্ট কোয়ালিটি হয়েছে। আরেক বাইক এবার ট্রাই করবো ওই দোকানে গিয়ে। তো দেখো ওই দোকানে বিরিয়ানি টেস্ট করেছি, এবার টেস্ট করবো এই দোকানের বিরিয়ানি। এখানে নাকি পাওয়া যাচ্ছে একশো টাকায় আনলিমিটেড, আর ওইখানেও রয়েছে একশো টাকায় আনলিমিটেড, কিন্তু তোমরা ওখানে দু পিস চিকেন পাচ্ছ, আর এখানে ক পিস চিকেন থাকবে?
এক পিস।
এক পিসই চিকেন থাকবে। আচ্ছা, এই হচ্ছে চিকেনের সাইজ।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কত গ্রাম চিকেনের ওজন রেখেছো?
একশো নব্বই থেকে দুশো।
আচ্ছা, আর মাটন?
মাটন হচ্ছে ওরকম একশো নব্বই থেকে দুশো,
আচ্ছা, এখানে মাটন বিরিয়ানি কি দাম রেখেছো?
একশো নব্বই টাকা করে।
না, এই হচ্ছে মাটনের সাইজ দেখতে পাচ্ছ। ওইখানে কিন্তু একশো টাকায় কিন্তু দু পিস চিকেন দিচ্ছে, আর এখানে একশো টাকায় এক পিস চিকেন। আচ্ছা, ওখান থেকে চিকেনের সাইজটা বড় তো নাকি? আচ্ছা, দুটোই বিরিয়ানি কি একসাথে হয় কি আলাদা আলাদা?
একশো টাকা একদম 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 একদম।
একসাথে হয়। ওকে, খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো। তো দেখো ওই দোকানে বিরিয়ানি টেস্ট করেছি, এবার টেস্ট করবো এই দোকানের বিরিয়ানি। তোমাদের ক্যামেরাম্যান একটু হালকা করে ফোকাস করে দেখাই। এই হচ্ছে আলুর সাইজ, একদম তুলতুলে তুলতুলে নরম। ওকে, আর এই হচ্ছে রাইসের কোয়ালিটি, তার সঙ্গে রয়েছে এখানে মাটন চিকেন, আমি দুটোই নিয়েছি একসাথে ট্রাই করবো বলে। স্যালাড তো রয়েছে। এটা তোমরা একশো টাকায় চিকেন বিরিয়ানি পেয়ে যাচ্ছ, আর মাটন বিরিয়ানি পেয়ে যাচ্ছ একশো নব্বই টাকায়, আর চিকেন চাপ পেয়ে যাচ্ছ সত্তর টাকায়, পুরো অরিজিনাল রেয়াজি মাটন। এই হচ্ছে মাটন, একটু এবার রাইস নেবো, let's go.
ফাটাফাটি টেস্ট। চলো চিকেন দিয়ে এবার ট্রাই করা যাক। যদি তোমরা বলো ওই দোকান বেটার কি এই দোকান বেটার, আমি পার্সোনালি বলবো একশো টাকায় যদি চিকেন বিরিয়ানি তোমাদের খেতে হয় তাহলে আনলিমিটেড, তাহলে এই দোকানে আসতে হবে। আর যদি পঞ্চাশ টাকায় কম প্রাইসে খেতে হবে যদি বিরিয়ানি, তাহলে ওই দোকানে তোমাদেরকে যেতে হবে যেখানে ওখানে আনলিমিটেড নেই। পঞ্চাশ টাকায় তোমরা চিকেন বিরিয়ানি পাবে আর একশো টাকায় এই দোকানটা পাবে। ওকে, তো চলো আসো খাও। দুটোই মোটামুটি আমার তো সেম কোয়ালিটি লেগেছে, বাট এটা একটুখানি বেশি ভালো লেগেছে। দেখো তোমরা ওই তোমরাই গেস করো, পঞ্চাশ টাকা ওখানে আর এখানে কোথায় একশো টাকা। ব্যাপার না, আসো, নো ডাউট, খাওয়া দাওয়া করো। ওখানে ডিসপ্লেতে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তোমাদের লোকেশনটা একটু জানিয়ে রাখি তার আগে, মধ্যমগ্রাম স্টেশন থেকে নেবে তিন নম্বরে এই ওভারব্রিজ, এই ওভারব্রিজ থেকে নেবে জাস্ট একটুখানি হাঁটা পথ, ফলের দোকান, তার পাশেই wowbiryani. ওই দোকানে যেতে গেলে তোমাদেরকে আসতে হবে মধ্যমগ্রাম, ওইদিকে আছে অটো স্ট্যান্ড, তো পাত্রপাড়ায় যেতে হবে। পাত্রপাড়ায় গিয়ে wowbiryani. আর যদি না বুঝতে পারো এই দোকানে আসো, কন্ট্যাক্ট করে নাও দাদার সাথে। আর এই দাদাই থাকবে অবশ্যই, তুমি থাকবে তো নাকি দোকানে? তো দাদা থাকবে অবশ্যই, কন্ট্যাক্ট করে নিও। আসো, বিরিয়ানি টেস্ট করো, জমিয়ে কষিয়ে খাওয়া। তো চলো আমি বিরিয়ানি খেতে খেতে একটুখানি ভেতরে ঢুকি। ভেতরে একটা দাদা খাচ্ছে, দাদাকে জিজ্ঞেস করি কেমন দাদা বিরিয়ানি কেমন এখানকার টেস্ট? মোটামুটি তো প্লেট তোমার দেখছি পরিষ্কার, কেমন টেস্ট কেমন?
বেশ ভালো। আমি এক দুটো আলু আমাকে দিয়েছে, আমি একটা আলু খেতে পারিনি।
আচ্ছা, আনলিমিটেড তো এখানে চিকেন বিরিয়ানি দিচ্ছে, আনলিমিটেড সত্যি কি দিচ্ছে?
হ্যাঁ, আলুটা দিচ্ছে, আমাকে বলে গেছে, আমি নিইনি, আমার পেট ভরে গেছে বলে।
আচ্ছা, আনলিমিটেড দাম কত বলেছে তোমাকে?
একশো টাকায়।
একশো টাকা। মানে ভাবতে পারছো কিছু আর বলার নেই। আর টেস্ট যদি বলো কেমন?
বেশ ভালো, একটু নুনটা কম লাগবে।
নুনটা একটু হালকা কম লাগলো। এর আগে খেয়েছো এখানে? প্রথম খেবার খেলে। তোমার বাড়ি কোথায়?
আমি এখানে মধ্যমগ্রামে তিন নম্বর নবারুণ সংঘ ওদিকটায় থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। তো আর তাহলে কোনো কিছু বলার নেই, চলো বিরিয়ানি টেস্ট করো। তোমাদের কোন বিরিয়ানিটা সব থেকে বেশি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও সাথে, তখন টাটা।